আসসালামু আলাইকুম ফিচারনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকের ভিডিওতে আমি পর্তুগাল একটি স্বপ্নের দেশ পর্তুগালে কিভাবে আপনি বর্তমান সময়ে সহজে নিশ্চিত ভিসা পেতে পারেন এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরব সঙ্গেই থাকুন প্রিয়দর্শক পর্তুগাল সেন্ডেন ভুক্ত একটি অগ্রগামী রাষ্ট্র পর্তুগালের ভিসা বর্তমান সময়ে প্রচুর পরিমাণে হচ্ছে বাংলাদেশিরাও প্রচুর পরিমাণে ইতিমধ্যে ভিসা লাভ করেছেন আমরাও অনেকগুলো ফাইল পর্তুগালে পাঠিয়েছি আমাদের কাউন্টার পার্ট পর্তুগালের লিসবনে অবস্থান করছেন পর্তুগাল থেকে আমরা আগামী পনেরো থেকে বিশ তারিখের মধ্যে ওয়ার্ক পারমিট লাভ করছি ইনশাল্লাহ পর্তুগালের ওয়ার্ক পারমিট বর্তমান সময়ে এক থেকে দুই সপ্তাহের মধ্যে পাওয়া যাচ্ছে পর্তুগালের ইমিগ্রেশন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে বিজনেস অ্যাসোসিয়েট করে দশ পনেরো বিশটি কোম্পানি এক হয়ে তারা বৈদেশিক শ্রমিক নিতে পারবেন আগে তো একটি নিয়ম ছিল যে পর্তুগালের বাইরে বা ইউরোপের বাইরে থেকে যদি কোনো শিল্প ইন্ডাস্ট্রি বা কোনো প্রতিষ্ঠানে শ্রমিক নেওয়া হয় তাহলে তাদেরকে প্রথমত পর্তুগালের বিভিন্ন পেপার পত্রিকায় নিউজ পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয় ওয়ান্টেড বা নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হয় সেখানে যদি পর্তুগাল বা ইউরোপের কোনো ক্যান্ডিডেট অংশগ্রহণ না করে তারা যদি তাদের চাহিদা অনুযায়ী এমপ্লয়ি না পায় সেক্ষেত্রে তারা ইউরোপের বাইরে থেকে বা এশিয়া বা অন্যান্য আফ্রিকা বা বিভিন্ন দেশ থেকে কর্মী নিতে পারবে সেটা ইমিগ্রেশনের অনুমতি সাপেক্ষে বর্তমান সময়ে এই নিয়মটি ইমিগ্রেশন তুলে দিয়েছে বা পর্তুগাল গভর্নমেন্ট এটি বাদ দিয়েছে যেন তাদের যে কর্মীর চাহিদা রয়েছে বিভিন্ন শিল্প ইন্ডাস্ট্রি সহ হোটেল রেস্টুরেন্ট নির্মাণ শিল্পে এবং পরিবহন পর্যটন সহ বিভিন্ন সেক্টরে লোক লাগবে পর্তুগালে যে কারণে তারা বৈদেশিক শ্রমিক আনার জন্য যেই অ্যাডভার্টাইজমেন্ট বা এই যে বৈতরণী পার হতে হতো ইউরোপিয়ানদের নিয়োগের জন্য এই নিয়মটি উঠিয়ে দিয়েছে সরাসরি ইমিগ্রেশনকে জানিয়ে তারা বৈদেশিক শ্রমিক নিয়োগ দিতে পারবে যেমন এশিয়া থেকে বাংলাদেশ থেকে ভারত থেকে শ্রীলঙ্কা থেকে বা এই সাবকন্টিনেন্ট থেকে বা আফ্রিকা থেকে বিভিন্ন উন্নয়নশীল দেশ থেকে তারা শ্রমিক নিতে পারবে পর্তুগালে এবং সেটি প্রসেসিংয়ের জন্য তারা সময়সীমা বেঁধে দিয়েছে অনলি টোয়েন্টি ডেজ অর্থাৎ টোয়েন্টি ডেজের মধ্যে তারা কর্মীকে নিয়োগের জন্য কন্ট্রাক্ট ফর্ম দিবে জব অফার দিবে জব অফারটি পর্তুগালের ইমিগ্রেশনের জমা হওয়ার টোয়েন্টি ডেজের মধ্যে ইমিগ্রেশন তাদেরকে গভর্নমেন্ট ভিসা অ্যাপ্রুভালটি প্রদান করে দিচ্ছে কোম্পানি এই ভিসা অ্যাপ্রুভালটি আমাদের কাছে পাঠালে আপনি ক্যান্ডিডেট তখন আপনি ইন্ডিয়ার ভিসা করে ভারতে গিয়ে পর্তুগালের বিএফএস গ্লোবাল ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে বায়োমেট্রিক ফিঙ্গার প্রিন্টে পর্তুগালের ভিসা আবেদনটি আপনি জমা করবেন এখানে দুটি পদ্ধতি রয়েছে আপনি ভিসা আবেদন জমা করার পরে আপনি বাংলাদেশে চলে আসতে পারেন যখন ভিসাটি অ্যাপ্রুভ হবে আপনি বিএফএস গ্লোবালে অনলাইনে সেটি দেখতে পারবেন বা আপনার যে মেল নাম্বারটি ভিসা আবেদনের জন্য ভিসা ফর্মে দেওয়া হয়েছে সেখানে একটি মেল আসবে ইউর ভিসা ইজ ইস অ্যাপ্রুভ তখন আপনি আবারও যে পর্তুগালের বিএফএস গ্লোবালে আপনার পাসপোর্টটি জমা করে স্টিকার ভিসাটি লাগাতে পারবেন এবং সেটি নিয়ে বাংলাদেশে এসে ম্যান পর ক্লিয়ারেন্স করে আপনি পর্তুগালের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন আরেকটি পদ্ধতি রয়েছে আপনি ধরেন ভিসা আবেদন জমা দেওয়ার জন্য ইন্ডিয়া গেলেন জমা দিলেন এবং সেটি তিন থেকে চার সপ্তাহের মধ্যে ভিসাটি অ্যাপ্রুভাল চলে আসবে তখন আপনি ধরুন ইন্ডিয়াতে অবস্থান করছেন হোটেলে অবস্থান করছেন সেখান থেকে যে বিএফএস গ্লোবালে আপনি পাসপোর্টটি জমা করবেন জমা করার পরে আপনি উইদিন এ থ্রি টু সেভেন ডেজের মধ্যে স্টিকার লেগে যাবে এবং ডেলিভারি আপনি নিজের হাতে উত্তোলন করে বাংলাদেশে চলে এসে ম্যান ফর ক্লিয়ারেন্স করে পর্তুগালের উদ্দেশ্যে ফ্লাইট করে সেখানে পৌঁছে আপনার পর্তুগাল ইউরোপের কর্মজীবন শুরু করতে পারবেন এবার আসুন জেনে নিই যে পর্তুগালে কি ধরনের কাজ রয়েছে পর্তুগালে সাধারণত হোটেল রেস্টুরেন্টে যারা দক্ষ রয়েছে হোটেল রেস্টুরেন্ট বেস পড়াশোনা রয়েছে ফুড এন্ড কুলিনারি আর্টসে আপনার শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করা আছে বা হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর আপনার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি করা রয়েছে সেক্ষেত্রে আপনার আবার বিভিন্ন তারকা মানের হোটেলে উচ্চ পর্যায়ে বা বিভিন্ন সেক্টরে কাজ করার এক্সপিরিয়েন্স রয়েছে তারা পর্তুগালে হোটেল সেক্টরে কাজ করতে পারবেন শেফ টুক পিজা মেকার ব্যাংকুইট ম্যানেজার রিজার্ভেশন ম্যানেজার এইভাবে আপনারা হোটেলের বিভিন্ন সেক্টরে হাউস কিপিং বেল বয় রুম বয় কিচেন হেল্পার লন্ড্রি ম্যান এই ধরনের ক্ষেত্রে আপনারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন তবে সর্বদাই মনে রাখতে হবে হোটেল রেস্টুরেন্টে কাজ করার জন্য স্মার্ট হইতে হবে শিক্ষিত হইতে হবে ইংরেজি বা পর্তুগিজ ভাষার উপর আপনার একটি ধারণা থাকতে হবে এবারে আসুন আরেকটি সেক্টর নির্মাণ শিল্প কনস্ট্রাকশন কনস্ট্রাকশনে দক্ষ ওয়েল্ডার রড বাইন্ডার মেশন ব্রেক লেয়ার টাইলস মেশন ফাইভ ফিডার এই ধরনের যে কনস্ট্রাকশনের কাজগুলো রয়েছে দক্ষ টেকনিশিয়ানদের কাজ রয়েছে সেখানে আপনারা দক্ষ কর্মী উচ্চ বেতনে কাজ করতে পারবেন এছাড়াও যারা হেল্পার আছেন তারাও পর্তুগালে কনস্ট্রাকশন শিল্পে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন এবারে আসুন বিভিন্ন ওয়ের হাউস এবং শপিং মল বিভিন্ন ওয়ের হাউস শপিং মলে আপনি কাজ করার সুযোগ পাবেন বিভিন্ন ধরনের ওয়ের হাউসে প্যাকিং ম্যান প্যাকেজিং অ্যাসিস্ট্যান্ট এছাড়া লো ডাউনলোড স্টোর কিপার অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার সেলসম্যান এই ধরনের কাজগুলাতে আপনারা ওয়ের হাউস এবং শপিং মলে কাজের সুযোগ পাবেন এছাড়াও আপনারা বিভিন্ন শিল্প ইন্ডাস্ট্রি কারখানায় বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন পর্তুগালে সোয়েটার ফ্যাক্টরি গার্মেন্টস নিটিং ফ্যাক্টরি রয়েছে আপনারা যারা সুইং অপারেটর বা নিটিং অপারেটর আছে তারা এই গার্মেন্টস এবং সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন এছাড়া রয়েছে তৈরির কারখানা ফুড প্যাকেজিং ফুড প্রসেসিং ফ্যাক্টরি এখানে বিভিন্ন জেনারেল ওয়ার্কার প্রসেসিং প্রোডাকশন ওয়ার্কার ফিনিশিং ওয়ার্কার প্যাকেজিং ওয়ার্কার লোড আনলোড ওয়ার্কার ডেলিভারি ওয়ার্কার এই ধরনের কাজগুলোতে শিল্প ইন্ডাস্ট্রিতে আপনারা কাজ করতে পারবেন এছাড়া বিভিন্ন ফার্নিচার ফ্যাক্টরি রয়েছে এখানে যারা উডের উপর বা কার্পেন্টার হিসাবে কাঠের কাজ জানেন বা কাঠের কাজ হিসাবে আপনার ভিডিওগ্রাফি আছে আপনি একজন কাঠমিস্ত্রি হিসাবে বিভিন্ন ফার্নিচার তৈরি করতে পারেন এই ধরনের আমাদের বেশ কিছু অফার রয়েছে যারা কার্পেন্টার বা কাঠমিস্ত্রি হিসাবে ফার্নিচার মিস্ত্রি হিসাবে কাজ করতে পারবে এছাড়া জিপসাম ফিটিং ফিক্সিং হাই অ্যালমোনিয়ামের কাজে যারা দক্ষ রয়েছেন ফেব্রিকেটার্স এর কাজ জানেন তারাও পর্তুগালে উচ্চ বেতনে কাজ করতে পারবে এছাড়া পর্তুগালে রয়েছে আঙ্গুরের বাগানে কাজ যেখান থেকে আঙ্গুর সংগ্রহ করে সেটি করা হয় পর্তুগালের বিভিন্ন ওয়াইন ফ্যাক্টরিতে আঙ্গুরের চাহিদা চাহিদা পূর্ণ করতে হয় এর জন্য ওখানে এগ্রিকালচার সাইটে আঙ্গুরের বাগানে কাজ করার ব্যাপক সুযোগ সুবিধা রয়েছে এগ্রিকালচার গ্রিন হাউজে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে গ্রিন হাউজে যারা কাজ করবেন তারা মোটামুটি শিক্ষিত নন বা ইংরেজি পারেন না এই ধরনের ক্যান্ডিডেটরা এগ্রিকালচার সাইটে পর্তুগালে ইনশাল্লাহ কাজ করতে পারবে পর্তুগালে এই হচ্ছে কাজের বিভিন্ন সেক্টর এছাড়াও আমাদের কাছে পরিবহন ক্ষেত্রে যারা হেভি ড্রাইভার যাদের হেভি লাইসেন্স এবং এক্সপিরিয়েন্স রয়েছে লরি চালানোর এক্সপিরিয়েন্স রয়েছে বা দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে হেভি ড্রাইভার হিসাবে কাজ করেছেন হেভি ড্রাইভারের বৈদেশিক লাইসেন্স দেশি লাইসেন্স এবং আইডি কার্ড রয়েছে ভিডিওগ্রাফি রয়েছে তারা হেভি ড্রাইভার হিসাবে পর্তুগালে পরিবহন সেক্টরে কাজ করতে পারবে এছাড়া আরেকটি কাজ রয়েছে বাইক রাইডার ফুড ডেলিভারির ক্ষেত্রে পর্তুগালে ব্যাপক কাজের চাহিদা রয়েছে এই ধরনের কাজে আপনারা যারা গুগল ম্যাপ বুঝেন এবং এই ইংরেজি বা পর্তুগিজ ভাষা করতে পারেন বুঝতে পারেন তারা ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন সেটি হতে পারে বাইসাইকেল দিয়েও ফুড ডেলিভারি হয় পর্তুগালে এছাড়া মোটরসাইকেল দিয়েও ফুড ডেলিভারি হচ্ছে তো এক্ষেত্রেও আপনারা ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন এই ছিল পর্তুগালের বিভিন্ন ক্ষেত্রে কাজের অবস্থান এবারে আসি যে আপনি কাজের বিনিময়ে পর্তুগালে স্যালারির পরিমাণটা কি হবে সাধারণত পর্তুগালে হচ্ছে স্ট্যান্ডার্ড স্যালারি সবচেয়ে মিনিমাম এর উপরে আপনারা এক হাজার স্যালারি পেতে পারেন এটা দক্ষতা এবং কাজের ক্ষেত্রের উপরে নির্ভর করে তবে পর্তুগালের স্যালারি যাই হোক কাজ যাই হোক পর্তুগালে মানুষ যেতে যাচ্ছে আপনারও হয়তো মনে একটি স্বপ্ন রয়েছে যে ইউরোপে যাব অনেকে ইউরোপের বিভিন্ন দেশে গিয়েছেন পর্তুগালে ঢুকেছেন নাগরিকত্ব বা বৈধতা লাভের জন্য অনেকে রোমানিয়া গিয়েছেন সেখান থেকে পর্তুগাল গিয়ে বৈধতা নিয়েছেন কেউ সার্বিয়া গিয়েছেন সেখান থেকে পর্তুগাল গিয়ে বৈধতা নিয়েছেন বা বিভিন্ন দেশ থেকে পর্তুগাল গিয়ে বৈধতা নেওয়ার নিয়মটি ছিল কিন্তু বর্তমানে বেশ কিছু ইমিগ্রেশনের নিয়ম কানুন পরিবর্তন হওয়ার পরে পর্তুগালে ডি ওয়ান থেকে ডি টেন পর্যন্ত বিশাল একটি স্কিম চালু করা হয়েছে যে দশটি ক্যাটাগরিতে পর্তুগালে বিশাদ দেওয়া হবে এখন আর পর্তুগালে অবৈধভাবে যারা ঢুকবেন যাদের কোনো কাগজপত্র নেই এই ধরনের কোনো প্রার্থী আর পর্তুগালে নাগরিকত্ব বা বৈধতা লাভের কোনো সুযোগ থাকলো না যে কারণে বর্তমানে আপনাকে ডি ওয়ান ক্যাটাগরি ওয়ার্ক পারমিট নিয়ে গেলে আপনি শতভাগ টিআরসি লাভ করবেন পারমানেন্ট রেসিডেন্সি লাভ করবেন এবং পরবর্তী সময় পর্তুগালের নাগরিক এবং পাসপোর্ট দাবি হতো পর্তুগালে সাধারণত সপ্তাহে চল্লিশ ঘন্টা ডিউটি দৈনিক আট ঘন্টার ডিউটি সপ্তাহে পাঁচ দিনের কাজ দুই দিন ছুটির ব্যবস্থা আপনারা ছুটিকালীন সময়ে বা কাজের বাইরে আট ঘন্টার পরে ওভার টাইমে আরও বেশি ইনকাম করতে পারবেন পর্তুগালের কোম্পানির পক্ষ থেকে আমরা এ পর্যন্ত যা অফার পেয়েছি অফারগুলোর মধ্যে শুধুমাত্র কোম্পানিগুলো আপনাকে থাকার জায়গা প্রদান করবে খাবারের জন্য আপনাকে নিজেকে ব্যবস্থা করতে আসলে অন্যান্য যত সব ভুক্ত কান্ট্রি রয়েছে এর মধ্যে পর্তুগালের আগ্রহটা শুধুমাত্র সেখানে দ্রুতগামী বৈধতা নেওয়ার জন্য আসলে পর্তুগালের স্যালারির পরিমাণ একটি মিডিল লেভেলে আছে অনেক দেশ থেকে একটু কম কিন্তু অভিজ্ঞ যারা আছেন তারা সব দেশেই ভালো স্যালারি পান সেক্ষেত্রে আমাদের যেসব আছে অনেকের অনেকের কম থাকে অনেকে কোনো কাজ জানেন না শুধু যে আমি পর্তুগাল যাব। যাব আমি আমি ইউরোপ সেঞ্জিনা যাব তার জন্যই পর্তুগালে যাওয়া বাজারে ইতিমধ্যে বিভিন্ন ধরনের ভিসা প্যাকেজ চালু হয়েছে কেউ কেউ শুধু পর্তুগালে ভিসা দিচ্ছেন কোনো কাজ নেই কেউ কেউ পর্তুগালের কাজ সহই ভিসা দিচ্ছেন আবার বলছেন যে এই কোম্পানিতে যে কাজ পাবে না সে অন্য কোম্পানিতে কাজ খুঁজে নিতে হবে বা পর্তুগাল ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে কিন্তু আপনারা সাবধান থাকবেন সত্যিকার অর্থে আপনি এখন ডি ওয়ান যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কমপক্ষে ছয় মাস আপনাকে কাজ করতেই হবে যদিও আপনি টিআরসি যাওয়ার পরেই পাবেন কিন্তু ছয় মাস যদি আপনি কাজ না করেন তাহলে তারা অনলাইনে পর্তুগালে যে টিআরসি ইস্যু করেছিল সেটি ক্যান্সেল করে দেবে আপনি যে কোনো দেশে এই টিআরসি নিয়ে গেলে তখন আপনি যখন এটি টিআরসি চেক করা হবে অনলাইনে তখন সেটি পাওয়া যাবে না ক্যান্সেল দেখাবে যে কারণে আপনারা যারা বর্তমান সময়ে পর্তুগাল যাবেন সাবধান থাকবেন আপনি পর্তুগাল ছেড়ে যাবেন না কোন ৬ ছয় মাস সেখানে অবস্থান করে যদিও যেতে হয় কোম্পানি এনওসি নিয়ে আপনি পর্তুগালের বাইরে বা পর্তুগালের অন্য কোম্পানিতে আপনি কাজটি নেবেন এছাড়া বলবো যে পর্তুগালে যাওয়ার জন্য যেসব ডকুমেন্টেশন খুব জরুরি এর মধ্যে প্রথম অবস্থায় আপনি পারমিট আনার জন্য আপনার একটি পাসপোর্টের কালার স্ক্যান এবং একটি ছবি আপনার একটি সিবি শিক্ষাগত যোগ্যতার কাগজপত্রের কালার স্ক্যান কপি অভিজ্ঞতার কালার স্ক্যান কপি আপনার যদি অভিজ্ঞতার কোনো প্রমাণ থাকে ভিডিওগ্রাফি থাকে সেই ভিডিওগ্রাফি আপনি আমাদের কাছে জমা প্রদান করবেন এছাড়া দেশে বিদেশে যদি কোনো কোম্পানিতে কাজ করে থাকেন সেই কোম্পানিগুলোর আইডি কার্ড অথবা কোম্পানির নিয়োগপত্র বা প্রশংসাপত্রগুলো আপনারা আমাদের কাছে ভিসা প্রসেসিং এর স্বার্থে বা আপনার সঠিক জায়গায় প্রোভাইড করার স্বার্থে আপনারা জমা করতে পারেন তারপরে আপনার ইন্ডিয়ার ভিসা সহ শিডিউল করে ইন্ডিয়াতে আপনাকে গাইড সহ আমরা পাঠিয়ে বিএফএস গ্লোবালে পর্তুগালের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনাকে ফাইল ভিসা আবেদন জমা দেওয়ার ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ যদি আপনি ভিসা জমা দেওয়ার পরে সেটি উত্তোলন করে নিজে নিজে ফিরতে চান তাহলে আপনার হোটেল অ্যাকোমোডেশন ইন্ডিয়ার দিল্লিতে অ্যারেঞ্জমেন্ট সহ সমস্ত কিছু আমাদের গাইড আপনাকে সার্বক্ষণিক সহযোগিতা করবে পর্তুগালের বিভিন্ন ডকুমেন্ট সহ সব ধরনের এ টু জেড সাপোর্ট আমরা আপনাকে প্রদান করবো তাই আপনার ভিসা পেতে কোনো রকম সমস্যা হবে না বলা যায় বর্তমানের পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরি ওয়ার্ড পারমিট ভিসা নাইনটি নাইন পার্সেন্ট গ্যারান্টি কেননা এখন পর্তুগালের ওয়ার্ড পারমিট আসলেই দাখিল করলে ভিসা হচ্ছে আপনি আশপাশে আরও অনেক মানুষের খবর নিন এছাড়াও সোশ্যাল মিডিয়া তো আপনাদের আছে ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ভিডিও দেখুন অনেকেই ভিসা পাওয়ার সুসংবাদ বর্তমানে আপনি জানতে পারবেন আজ এ পর্যন্তই যারা পর্তুগালের ডি ওয়ান ক্যাটাগরিতে ওয়ার্ক পারমিট প্রসেসিং করতে চান তারা কাল বিলম্ব না করে অতি দ্রুত সময়ে পর্তুগালের ওয়ার্ক পারমিট বিশা লাভ করে সেঞ্জিন রাষ্ট্র ইউরোপের স্বপ্নের দেশ পর্তুগালে গমন করে ইউরোপীয় বৈদেশিক মুদ্রা অর্জন করুন সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং পর্তুগালের আমি হব এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ যারা ভিডিওর সঙ্গে ছিলেন ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন